ডাক দিয়া বলে, নবী গো, ইসলাম ধর্ম কবুল করার কারণে আত্মীয়তার বন্ধন নষ্ট করে দিয়েছে, আমাদের বন্ধু বান্ধব বলতে আর কিছুই থাকলো না, আত্মীয় স্বজন আর কেউ নাই, কার সাথে চলাফেরা করব, কি করব? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছুই বলেন না। নবীজি বসে আছেন। ওমা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আল্লাহর পক্ষ থেকে যতক্ষণ পর্যন্ত ওহী নাজিল হয় নাই ততক্ষণ পর্যন্ত আল্লাহর নবী কিছুই বলেন নাই। নবীজি আমার চুপ করে বসে আছে। এমত অবস্থায় আল্লাহ পাক সূরা মাইদার 55 নম্বর আয়াতে কারিমা নাজিল করে দিলেন। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহু ওয়া রাসূলুহু ওয়াল্লাযীনা আমানুল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া ইউতুনাজ যাকাতা ওয়া হুম রাকিউন। আরেকটু জোরে বলেন আল্লাহু আকবার। নবীজিরা আল্লাহ পাক বলেন, নবী গো আপনি তাদেরকে জানায় দেন, ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহ, তাদের এক নাম্বার বন্ধু হচ্ছে আল্লাহ। জবান খুলে বলেন তো আমাদের এক নাম্বার বন্ধুর নাম কি? হায়াতের মালিককে। আজকের এই মাহফিল থেকে বাড়িতে যাইতে পারবো কোনো গ্যারান্টি আছে? এই মাহফিল হতে পারে আমাদের জীবনের শেষ মাহফিল, ঠিক কিনা বলেন? এই মাহফিল থেকে বাড়িতে যাইতে পারবো কিনা কোনো গ্যারান্টি নাই। আল্লাহ তাআলা আজকের এই মাহফিল থেকে আমাদের সবাইকে পূর্ণ হেদায়েত নসিব করুন। গত 3 দিন আগে একজন ভাই মারা গিয়েছেন, নাম শুনেছেন আব্দুল কাদের হাওলাদার। তিনি একটি গজল লিখেছিলেন, আপনারা সবাই এই গজলটি শুনেছেন, মরমী সঙ্গীত ওয়ার্ল্ডের ভিতরে ফেমাস। একদিন তোমারই নাম মসজিদে হবে এলান, তৈরি থেকো তৈরি রেখো কবরের মাল সামান, একদিন তোমারই নাম মসজিদে হবে এলান।
কথা বলেন, কথা কি ঠিক? মসজিদের মাইকে অ্যানাউন্স করা হবে, অমুক আর দুনিয়াতে বেঁচে। সে আব্দুল কাদের হাওলাদার ভাই, যিনি এই গজলটি লিখেছেন, গত 3 দিন আগে তিনি ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তিনি আরো লিখেছেন, চোখেরই পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমারই নিঃশ্বাস, হবে এলান তোমারই নাম মসজিদের মাইকে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। কথা বলেন, কথা কি ঠিক? বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। প্রিয় ভাইরা, ভাই একটু পিছায় যান। জি জি, বলি আলহামদুলিল্লাহ। আমার প্রিয় ভাইরা, হতে পারে আজকের মাহফিল জীবনের শেষ মাহফিল। কথা বলতেছিলাম, আমার দিকে তাকান। মারা যাওয়ার সাথে সাথেই লাশটা যখন কবরে রেখে আসবে, 6 দিনের মাথায় আপনার নখগুলি অটোমেটিক খসে যাবে, চুলগুলো 9 দিন পর পড়ে যাবে, 17 দিন না যেতেই আপনার পেটটা অটোমেটিক ফেটে যাবে, 7 দিন পরে আপনার শরীরে কোনো গোস্ত থাকবে না, কঙ্কাল পড়ে রবে। 90 দিন পরে আপনার শরীরে যে হাড়গুলো আছে, এই হাড়গুলো সব আলাদা হয়ে যাবে। জোরে বলেন আল্লাহু আকবার। আরেকটু জোরে বলেন আল্লাহু আকবার। 6 দিন পরে নখ খসে যাবে, 9 দিন পরে চুল। কবর গায়ের সামান নিতে কইরো না কেউ ভুল, কবর জায়গা ভালো নয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। 17 দিনে পেট ফেটে শেষ পোকার খাদ্য হবে, 7 দিন পরে গোস্ত থাকবে না, কঙ্কাল পড়ে রবে। 90 দিনে হাড়গুলি সব, 90 দিনে হাড়গুলি সব আলাদা হয়ে যায়, কবর জায়গা ভালো নয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়।
কিসের অহংকার? পৃথিবীতে এসেছিলাম যেভাবে যেতে হবে। আবু জেহেল দেখি নাই, আবু জেহেল ধ্বংস হয়েছে। ফেরাউন দেখি নাই, ফেরাউন ধ্বংস হয়েছে। নমরুদ দেখি নাই, নমরুদ ধ্বংস হয়েছে। নব্য ফেরাউন আবু জেহেল নমরুদকে দেখলাম, চোখের সামনেই ধ্বংস হতে দেখলাম। ঠিক কিনা বলেন? দলাদলি করে কোনো লাভ নাই। এখানে বিভিন্ন দলের ভাইরা আছেন। আমার এই অল্প সময়ের ভিতরে আপনাদের কাছে আকুল আবেদন থাকবে, কে হাত উপরে, কে হাত নিচে বাঁধে, কে আমিন আসতে বলে, কে আমিন জোরে বলে, এগুলো দলাদলি করার আর সময়। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু। আল্লাহ তাআলার রজ্জুকে আঁকড়ে ধরতে হবে, দলাদলি করা যাবে না। আল্লাহর কসম করে বলি, চরমনাই, ফুরফুরা, সরসিনা, জামাত ইসলামী, ছাত্র শিবির, জাতীয়তাবাদী দল, বিএনপি, ছাত্র দল, সমস্ত দলগুলো যদি এক হতে পারি, বড় পরিচয়। আমাদের ধর্মের নাম ইসলাম, আমরা মুসলমান। এক হতে পারলে আগামীর বাংলাদেশ আল কোরআনের বাংলাদেশ। এক হওয়ার দরকার আছে না নাই? আসতে বলবেন না, জোরে বলেন। আমাদের আল্লাহ কয়জন? আমাদের প্রভু এক, এক নবীর উম্মাত, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন। ঠিক কিনা বলেন? এক হওয়ার দরকার আছে? জোরে বলেন ইনশাআল্লাহ। আরেকটু জোরে বলেন না ইনশাআল্লাহ। বলেন আমাদের এক নম্বর বন্ধুকে। আপনাদের এলাকায় কি মাকড়সা আছে? মাকড়সা কি জাল বুনায়? আচ্ছা বলেন তো, মাকড়সার ঘরের কি কোনো শক্তি আছে? কোনো শক্তি নেই, দুর্বল, নাড়ার সঙ্গে সঙ্গে ভেঙে যায়। আওয়াজ দিয়ে কথা বলেন, কথা ঠিক কিনা? আল্লাহ ছাড়া কেউ যদি অন্য কারোর সাথে বন্ধুত্ব স্থাপন করে, তাদের সম্পর্কটা হবে মাকড়সার ঘরের মতো দুর্বল, যে কোনো মুহূর্তে ভেঙে যেতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মাসালুল্লাযীনা ইত্তাখাযু মিন দুনিল্লাহি আউলিয়া কামাসালিল আনকাবুত।
আর একটু জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ ছাড়া কেউ যদি অন্য কারোর সাথে বন্ধুত্ব স্থাপন করে, তাদের সম্পর্কটা হবে মাকড়সার ঘরের মতো দুর্বল। আল্লাহ তাআলা বলেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনাজ জুলুমাতি ইলান নূর। বলেন তো, যারা ঈমান এনেছে, যারা ঈমানদার, জবান খুলে বলেন তো তাদের অভিভাবকের নাম কি? জোরে বলেন না, আল্লাহ। ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহ বলেন, বান্দারে তুমি আমাকে স্মরণ করো, তোমার ডাকে সাড়া দেব। ও কুড়িগ্রামের ভাইরা, আল্লাহকে স্মরণ করে সবাই একটাবার আওয়াজ দিয়া বলেন আল্লাহ। তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাদের কাছে টানো বারবার। যদি পথ ভুলে যাই আমাকে দিও ঠাই, দিশা দিও এইটুকু আবদার আল্লাহ, আমাদের কাছে টানো বারবার। তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাদের কাছে টানো বারবার। আমিন বলেন। তাহলে বলেন, আমাদের এক নাম্বার বন্ধুর নাম কি? যে আল্লাহ এক, যে আল্লাহ অদ্বিতীয়। যারা পারেন আমার সঙ্গে পড়েন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। জোরে বলেন আল্লাহু আকবার। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহ এক, আল্লাহ অদ্বিতীয়, আল্লাহুস সামাদ, তিনি কারো প্রতি মুখাপেক্ষী নন। গোটা পৃথিবীর প্রাণীগুলো হলো আল্লাহর দিকে মুখাপেক্ষী। লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, তিনি জন্মগ্রহণ করেন নাই, তাকেও কেউ জন্ম দেন নাই। ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, আল্লাহর সমকক্ষ আওয়াজ দিয়া বলেন পৃথিবীতে আর কেউ আছে নাকি? আরো জোরে বলেন, আছে? হুজুর তো আসবেন, তিনি তো কথা বলবেন, তিনি আপনাদেরকে দেখে খুশি হবেন। এত মাহফিলে, এই মাহফিলে এত মানুষের উপস্থিতি, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা প্রিয় হুজুরের নেক হায়াত দান করুন। একটু জোরে বলেন না আল্লাহুম্মা আমিন। সম্মানিত ভাইরা, আমি যাচ্ছি, 2-3 মিনিট একটু সময় দেন, জোরে বলেন ইনশাআল্লাহ। আর একটু জোরে বলেন ইনশাআল্লাহ।
এত সুন্দর পরিবেশ এই দ্বিতীয় স্বাধীন বাংলাদেশে কুড়িগ্রাম জেলায় এই প্রথম আমার আগমন, এবং এসে আপনাদেরকে দেখে আমার মনটা ভরে গেছে। মুসাফিরের হালতে দোয়া করি আল্লাহ তাআলা আপনাদের সবাইকে খালিদ বিন ওয়ালিদের কাতারে কবুল করুন। পরীক্ষা আসতেছে, Hazrat বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, Hazrat খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, Hazrat খুবাইবের মতো নির্যাতন, জুলুম, অত্যাচারের শিকার হতে রাজি। আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের আইন যতক্ষণ পর্যন্ত বাস্তবায়ন হবে না। জোরে বলেন ইনশাআল্লাহ। প্রিয় নবীজি সাহাবী Hazrat বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু নাম শুনছেন। Hazrat বেলাল ইসলামের পক্ষে, তাওহীদের পক্ষে কথা বলার কারণে Hazrat বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু দুই হাতে দুই পায়ের তালুর মধ্যে লোহার পেরেক তার কাটা মেরে দিয়েছিল। তিনি বলেছেন, আহাদ আহাদ আহাদ, কুল হুয়াল্লাহু আহাদ। এই কথা বলার অপরাধে Hazrat বেলালের জিহ্বার মধ্যে লোহার পেরেক তার কাটা মেরে দিয়েছিল। এরপরে Hazrat বেলাল বাতিলের কাছে মাথা নত করে না।